নমস্কার বন্ধুরা, Golper Chilekotha পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি সায়নী।
আজ আমাদের নিবেদন বিখ্যাত সাহিত্যিক শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত গল্প ননীবালা।
গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন। তবে চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প।
শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত গল্প ননীবালা। ননীবালা মেয়েকে বললে, সুপুরি কুড়িয়ে আনতো কালীরায়ের গাছতলা থেকে। মেয়ে বললে, হ্যাঁ, খান্ডা পিসি দাঁড়িয়ে আছে, বলেছে এবার সুপুরি কুড়োতে হলে পয়সা দিয়ে যাও। ননীবালা এ গায়েরই মেয়ে, তার রাগ হয়ে গেল খুব। কালীরায়ের বুড়ি দিদিকে ঘাটের পথে পেয়ে খুব করে শুনিয়ে দিল। বুড়ি বললে, তুমি ভাই অনর্থক তিলকে তাল করো না, সুপুরি কুড়োতে এসেছিল সেদিন সর্বদাই কুড়োতে আসে, তাই বললুম আমাদেরও তো দরকার আছে, কেন আসো রোজ রোজ? সর্বদা কুড়োতে যাওয়ার দায় পড়েছে, রোজ আসে, আমি বলছি তুমি ভাই জানো না। কে বললে রোজ যায়? আমি জানি, রোজই তো দেখি তোমার মেয়ে আসে। আচ্ছা বেশ, এবার যদি যায় তো পয়সা নিয়ে যাবে। বড্ড গুমো রয়েছে ওই ননির, পয়সা দেখাতে আসে আমার কাছে। এমনি অর্ধেক দিন হাঁড়ি চড়ে না, আবার পয়সার গোমর, ঝিগিরি করে তো চালাচ্ছিস, পয়সা দেখাতে লজ্জা করে না? ননির মেয়ের নাম নালু। নালু এ গাছের লিচু ও গাছের কুমড়োর জালি শশার জালি চুরি করে করে আনে। পাড়ার কারো গাছে এঁচোড় আর পাকবার জন্যেই নালুর জন্য। ননি কিন্তু এসবের কিচ্ছুটি জানে না। খিদের জ্বালায় যা চুরি করে রাস্তাতেই তা খেয়ে ফেলে। বিকেলে কি ভীষণ খিদে পায়, কে দেয় একগাল চাল ভাজা? রায়দের গাছে কি মাদার পেকে আছে, যেমনি পাকা বড়ও তেমনি। ঠেলে উঠল গাছে মেয়ে। রায় ঠাকুরমা দেখে বললে, ও মা ও মা, গেছো মেয়ে ছেলে তো দেখিনি এমন, তুই অমন গেছো হলি কবে? নাম নাম। দুটো মাদার পাচ্ছি ঠাকমা। খেলেই জ্বর, ওসব কেন খাবি? কেন সে খাবে সেই জানে।
মা ওপাড়ার দামড়ি কাকার বাড়ি গোয়াল পরিষ্কার করে বিচুলি কেটে আটটা গরুকে জাপ দেয়। এসব করতে করতে মার সন্ধে হয়ে যায়। সন্ধ্যের পর বাড়ি ফিরে এসে ভাত রান্না করবে, তবে না খেতে দেবে। পেট যে এখনই জ্বলবে, তার কি কি যে খাবে সে ভেবে পায় না। শুধু সে নয়, পল্টু, হাবু, নন্তু, নঙ্কু, রেপু, নেপু সবাই আসে। ওদেরও বাড়িতেই একই অবস্থা। দুপুরে ভাত খাও, তারপর বিকেলে হাজার খিদে পাক না কেন খাবার নেই। তবে সে একটু ঘন ঘনই আসে, কারণ তার মা বাড়িতেই থাকে না যে, সে কি করবে? ওরা তাও চাইলে পায়, তার তো চাইবার লোকটাও নেই। অথচ খিদে, কি ভীষণ খিদে, পেটের মধ্যে যেন কামড়ায় খিদের জ্বালায়। রাত্রে নালুর জ্বর হলো। ননি পড়ে গেল মুশকিলে। মেয়ের গা দেখলে পুড়ে যাচ্ছে, কি খেতে দেবে? রোগীর পথ্যি কি আছে ঘরে? ডাক্তারই বা কোথায়? একজন আছে সুরেন ডাক্তার, দু টাকার কমে তো এ রাত্রে আসবে না। রাত্রে বড্ড জ্বরটা বাড়তে সে চেঁচিয়ে ডাক দিল প্রকাশ গাঙ্গুলির স্ত্রীকে, ও জ্যাঠাইমা, জ্যাঠাইমা, এদিকে একবার আসুন দেখি, খুকির বড্ড জ্বর। প্রকাশ গাঙ্গুলির স্ত্রী চোখ মুছতে মুছতে উঠে এলেন ঘুম থেকে। অনেক রাত। ডেকে বললেন, তাই তো বড্ড জ্বরটা বেড়েছে, কুইলেনের বড়ি আছে আমার কাছে, কাল সকালে খাইয়ে দিও। দেখুন তো জ্যাঠাইমা, গরিবের ঘরে কি কাণ্ড। তাই তো বাপু, সবই তোমার অদৃষ্ট। তোমার বাবা ভালো দেখেই বিয়ে দিয়ে দিলেন তোমায়। দোষ বলে তাই কি, দিব্যি চেহারা, কলকাতায় বাসা, ইঞ্জিনিয়ার লোক, দু পয়সা আয়ও তো ছিল, তা সইল না তোমার, কি হবে বলো দেখিনি মা? সে তো একশো বার জ্যাঠাইমা, নইলে খুকিকে আজ দুটো পেট ভরে ভাত দিতে পারিনে, এ কি আমার কম দুঃখ? পরের বাড়ি দাসী বৃত্তি করি, তাতে আমার এ গায়ে অপমান নেই জ্যাঠাইমা। এ গায়ে মেয়ে যখন আমি, বলুন ঠিক কি না? সে কথা তো বটেই, তবে মা আর কি হবে বলো দেখি, সবই তোমার অদৃষ্ট। আমি গিয়ে কুইলেনের বড়িটা নিয়ে আসছি মা। এখন দরকার নেই জেঠিমা, কাল সকালে পাঠাবেন। মা, রাতটা যেখানেই কি থাকবো তাহলে? না না, আমি বেশ থাকতে পারবো। আপনি মায়ের মতো তাই কথাটা বললেন, এ গায়ে ও কথাও কেউ বলবে না।
ননীবালা সত্যি পরের বাড়ি ঝিঁগিরি করে মাসে পাঁচটা টাকা পায়, আর একবেলা ভাত পায় এক থালা। ভাত সে বাড়িতেই নিয়ে আসে। যে বাড়িতে কাজ করে তারা ভাত দিতে কৃপণতা করে না। বড় বড় ধানের গোলা তাদের বাড়িতে পাঁচ সাতটা, বাগান, পুকুর, জমি জমা সবই আছে। মা আর মেয়ে সেই এক থালা ভাত খায়। ননীবালার বিয়ে হয়েছিল কলকাতার এক বড় ইঞ্জিনিয়ারের সঙ্গে। দোজবরে পাত্র হলে কি হবে, বেশ ছিলেন তিনি দেখতে শুনতে। বয়সটা একটু বেশি ছিল। ননীবালা গিয়ে দেখেছিলেন তার বয়সেরই দুটি সৎ মেয়ে আছে। সৎ মেয়ে দুটি কোথায় থেকে যেন পড়ত, বাড়িতে আসতো খুবই কম। মাত্র দু বছর স্বামীর সঙ্গে সে তেতলার বাসায় কাটিয়েছিল পরম সুখে। এর মধ্যে বার কয়েক দেখা হয়েছিল সৎ মেয়ে দুটির সঙ্গে। বড় মেয়েটির বিয়ের সব ঠিকঠাক, সে সময় স্বামীর অসুখ করল, বিয়েও হলো। মাসখানেকের মধ্যে স্বামীও মারা গেলেন। তারপর বড় মেয়ের স্বামী ছোট মেয়েটিকেও নিয়ে গেল সুদূর পশ্চিমে তার কর্মস্থলে। সৎ শাশুড়ি একা বাসায়। ননীকে কেউ বললে না যে সে কি করবে, কোথায় যাবে, কি খাবে। সরবালা তখন এক বছরের শিশু। দরজায় এসে ট্যাক্সি দাঁড়িয়েছে। বড় সৎ মেয়ে সুললিতা তার ছোট বোন সীমাকে নিয়ে উঠছে মোটরে স্বামীর সঙ্গে। ননীবালা দরজায় দাঁড়িয়ে দেখছে। সুললিতা কাছে এসে দাঁড়াল। ননির প্রায় সমবয়সী তার এই সৎ মেয়েটি, বরং কিছু বড়ই হবে। সীমাই ননির সমবয়সী। সুললিতার পরনে দামি ভয়েলের শাড়ি, হাতে পুঁতির মালা দিয়ে তৈরি ভ্যানিটি ব্যাগ। ননীবালা বললে, এসো মা, সাবধানে থেকো, চিঠিপত্তর দিও। ননীবালা পাড়াগাঁয়ের লাজুক মেয়ে, নিজের কথা কিছু সে বলতে জানে না। সুললিতা বলেছিল একদিন তার স্বামীকে, ওর অভাব কি, বাবা সর্বস্ব ওর পেটে ঢুকিয়ে রেখে গিয়েছেন। ননীবালার পেটরাতে তখন নগদ বাইশটি টাকা, ওই তার শেষ সম্বল, ভগবান জানেন। ননীবালার গহনাগুলো সৎ মেয়ে দুটি চেয়ে নিয়েছিল বিয়ের সময়, বিশেষ করে সুললিতা। ওগুলো নাকি তার নিজের মায়ের গায়ের আদরের গয়না, ন্যায্য মতো নাকি ওরই প্রাপ্য। সুললিতা বেশি কিছু না বলেই বিদায় নিল। জামাই এসে প্রণাম করল। এই লোকটি প্রথম তার সঙ্গে কথা বললই যাবার সময়। মা, তাহলে আসি। এসো বাবা, চিঠি দিও। আপনি সাবধানে থাকবেন কিন্তু, একা রইলেন এখানে। তা তো বটেই। চিঠি দেবেন? তোমরা আগে দিও।
পেছন থেকে সুললিতা বলে উঠল, ওগো আর দেরি করো না, সাড়ে দশটা বাজতে চলল। ননীবালা ফিরে এসে ঘরে ঢুকে মেয়েকে কোলে তুলে নিলে, বললে, ওরা চলে গেল, আমাদের ফেলে রেখে ওরা চলে গেল। কার কাছে ফেলে রেখে গেল রে? দেওয়ালে স্বামীর ফটোখানার দিকে চেয়ে ওর চোখ দুটি বেয়ে ঝরঝর করে জল পড়ল। এর মাস দুই পরে মেয়েকে নিয়ে ননী বাপের বাড়ি চলে এসেছিল এবং সেই থেকে এখানেই আছে। আজ দশ বছর আগেকার কথা এসব। সৎ মেয়েরা কোনো চিঠিপত্রও দেয়নি, কোনো খোঁজ খবরও নেয়নি। সরবালা সেরে উঠল না। সেই থেকে রোজ সন্ধ্যার সময় একটু একটু করে জ্বর হয় তার। না আছে ওষুধ, না আছে পথ্যি। ননী যখন পরের বাড়ি কাজ করতে যায় তখন সরবালা একাই বাড়িতে বিছানায় শুয়ে থাকে। কোনোদিন জ্বর আসে, কোনোদিনও আসে না। যেদিন ভালো থাকে সেদিন কামার বাড়ির হর আর মতি তার সঙ্গে কড়ি খেলতে আসে। যেদিন জ্বর আসে কাঁথা মুড়ি দিয়ে পড়ে থাকে, একাই শুয়ে থাকে। ননী কিন্তু খুব শক্ত মেয়ে মানুষ, কিছুতেই সে দমে না। সন্ধেবেলা ফিরে এসে সে বেটে কাটে রোজ। আগে বেটে কাটতে জানতো না, ক্রমে শিখে ফেলেছে। এক পোয়া থেকে দেড় পোয়া দড়ি কাটতে প্রথম প্রথম তার সময় লেগে যেত পুরো সন্ধে। এখন সে এক সের পর্যন্ত কাটতে পারে। রাত দশটার মধ্যে এক সের দড়ি বেশ সরু সরু করে কেটে ফেলে সে। প্রকাশ গাঙ্গুলির স্ত্রী একদিন এসে বললে, বেটে কাটছ মা? বেশ বেশ, শিখেছি জ্যাঠাইমা, কিছু আয়ত্ত করা চাই। তো কোথায় শিখলে মা? বাড়িতে কে আর শেখাবে বলুন দেখি। সন্ন্যাসী কাকা বুড়ো বয়সে বেটে কাটত, আমায় সেই দেখেই শিখে নিয়েছিল। সরবালার পা ফুলল, মুখ ফুলল, পুরনো ঘুষঘুষে জ্বর। সকলে বললে এর একটা ব্যবস্থা কর, নইলে কিন্তু খারাপের দিকে যাবে। ননী মেয়েকে সঙ্গে নিয়ে হাসপাতালে একদিন অন্তর একদিন যেতে লাগল। ডাক্তার সাহেবকে বুঝিয়ে বলল মেয়ের রোগের ইতিহাস। মাস দুই ধরে একদিন অন্তর কামাই হবার ফলে চাকুরি গেল ননির। এক থালা ভাত আসে না, টাকা কটাও গেল। এমন হলো খাওয়াও জোটে না। সরবালা সেরে উঠেছে একটু, কিন্তু খাবার অভাবে শুধুই কাঁচা পেয়ারা খায় হিমি ঠাকুরনের পেয়ারা তলায় বসে।
এর ওপর আর এক নতুন বিপদ বাঁধল। যাদের বাড়িতে ননি ঝিগিরি করত, কাজ ছেড়ে দেওয়ার জন্য তারাই খুব চটে গেল। তাদের হাতে গ্রামের কন্ট্রোলের দোকানের কাপড় দেওয়ার ভার। তিন মাসের মধ্যে একখানা গামছাও তারা দিল না ননীবালাকে। কত অনুনয় করেও তাদের মন গলানো গেল না। বাইরে বেরোনো যায় না যে কাপড়ের অভাবে। তালির পর তালি দিয়ে যতদিন চালানো যায় চলল, কিন্তু আর তো চলে না। এমন অবস্থায় এসে পৌঁছালো যে ননি একদিন বিকেলবেলা মেয়েকে বললে, বেটের দড়ি কাটতে বসবি? সন্ধ্যের সময় বসি। তেল নেই তো মা, অন্ধকারে হবে না, এখন বস, তবু আনা চারেক পয়সা তো হবে সকালবেলা। মা, একটা কথা শুনবে? আমি ঢ্যাপের বিচি আনবো মদলার বিল থেকে, তুমি ঢ্যাপের খই করতে জানো? খুব জানি। তুই আনতে পারবি? কার সঙ্গে যাবি রে? বিলের জলে কেউটে সাপের আড্ডা মা। ওই তো বাগদি বউ যাবে, আমি ওর সাথে যাব। বাগদি বউ বলছিল ঢ্যাপের খই খেলে নাকি একবেলা কেটে যাবে। রাত্রে আমরা ঢ্যাপের খই খাবো মা। ননির মুখে দুঃখের হাসি দেখা দিল। তার আদরের মেয়ে আজ দুলে বাগদিদের মেয়ের মতো ঢ্যাপের খই খেয়ে রাত কাটানো খুশির ব্যাপার বলে মনে করছে। মেয়েকে বলল, নালু, কাউকে বলিসনি যেন ঢ্যাপ তুলতে যাবি, এ গায়ে আবার এদিকে নেই ওদিকে আছে তো। সরবালা চলে গেল বাগদি বউ নীলার সঙ্গে। ননি বললে, হনিলি দেখিস দিদি, নালু যেন বেশি জলে না যায়, পদ্ম গাছে বড্ড সাপ থাকে যে। সরবালার মন কিন্তু খুশিতে ভরে গেল। মাদলার মস্ত বড় বিল পদ্ম আর নালফুলের বনে ভরে আছে। নীল আকাশ উপুড় হয়ে আছে বিলের ওপর। যদিও বর্ষাকাল, তবুও আজ আকাশ বেশ পরিষ্কার। শরতের আমেজ রয়েছে রোদ্দুরের গায়ে। বিলের ধারে নলখাগড়ার ঝোপে তিতপল্লার ফুল ফুটেছে। বাগদি বউ বললে, নালু করমচা খাবে মা? আয়, এই ঝোপে কত করমচা আছে দেখ। কিন্তু নীলি, মাকে কিন্তু বলবে না, করমচা খাওয়ার কথা শুনলে মা খুব বকবে, জ্বর হচ্ছিল তো কিছুদিন আগে। তবে খেও না মা, থাকগে। না না খাবো, তুমি বললে আমি খাবো।
এক মুঠো ডাঁশা করমচা চিবোতে চিবোতে নালু ও নীলি জলের ধারে এসে দাঁড়ালো। নালু তো অবাক, কত বড় বিলটা, কত পদ্ম ফুটে আছে। ওপারে ওরা কি করছে? মাছ ধরছে? কি মাছ? কই, মাগুর? নালু ডাক দিয়ে বললে, কি দর? মাছ নেবা খুকি? দর বলো না। বাঁচা বাঁচা বিলির কই তিন টাকা সের, আর মাগুর মাছ আছে সাড়ে তিন টাকা। দাম শুনে কিনবার বাসনা উবে গেল সরবালার। বাপরে, মাসে মা মোটে পাঁচটা টাকা মাইনে পেত, আমি কিনব তিন টাকা সেরের মাছ? সে পাঁচ টাকাও যদিও আজকাল আর পায় না। হঠাৎ বাগদি বউ বললে, নালু মা, মাছ ধরবো? মাছ? তুমি? তুমি আর আমি একজনের কাপড় খুলতে হবে মা। তুমি ছেলে মানুষ, তুমি কাপড় খুলে ফেলো দেখি। যা, কে দেখছে? কোনো লোক নেই এদিকে, বিল আর মাঠ। নালুর কাপড় খুলে নিয়ে বাগদি বউ ওকে জলে নামালে। ছাঁকা দিয়ে দুজনে মাছ ধরতে লাগলো, পদ্মগাছের তলায় আর শ্যাওলার দামের মধ্যে। কিন্তু বৃথায় পরিশ্রম। আধ ঘন্টা জলকাদা মাখাই সার হলো। সন্ধ্যা হবার দেরি নেই। বকের দল ছায়া ভরা নালি দিয়ে আকাশ বেয়ে। আধ ঘন্টা জলকাদা মাখাই সার হলো। সন্ধ্যা হবার দেরি নেই। বকের দল ছায়াভরা নীল আকাশের গা বেয়ে পাল্লার বড় বিলের দিকে চলেছে। বিলের উত্তর পারে বনজাম গাছের ডালে ডালে কালো বাদুড় ঝুলছে। ঘুংড়ি পোকা ঘুরুর ঘুরুর শব্দে ডাকও শুরু করে দিয়েছে। নালু বললে, চলো নীলি, মা বকবে। এমন সময় তার পায়ের তলায় পদ্মবনের মধ্যে কি একটা জিনিস পিছলে গেল। সেটাকে সে পা দিয়ে চেপে ধরেছিল অন্যমনস্ক হয়ে। চক্ষের পলকে নালু চেঁচিয়ে উঠল, সাপ, সাপ, আমাকে খেয়ে ফেলবে, ওমা ও! নীলি লাফিয়ে এলো ওর কাছে। ভয় কি, ভয় কি, কোথায় সাপ দেখি? আমাকে একেবারে খেয়ে ফেলেছে। ও নীলি, আমি মরে গেলাম, মাকে বলো আমি পা দিয়ে চেপে ধরেছি। ও! নীলি জলে ডুব দিয়ে তার নিজের প্রাণ তুচ্ছ করে নালুর পায়ের তলা দেখতে গেল এবং পরক্ষণেই প্রায় আধ সের আড়াই পো ওজনের মস্ত একটা মাগুর হাতে তুলে ভেসে উঠল। হাঁপাতে হাঁপাতে হাসি মুখে বলল, এই দেখো তোমার সাপ, মাগুর মাছ কাটা এনেছে, আর ও ভাবছে ওকে সাপে খেয়ে ফেলল। সাপ অত সোজা নয় মা। দেখি দেখি, এই যে মস্ত বড় মাগুর।
নালু পা দিয়ে কাদার মধ্যে সেটাকে চেপে ধরাতে মাছটা উপরি উপরি কাঁটা হেনেছে। পা টনটন করছে ওর। মাছটা ডাঙায় তুলে এনে ওর সব যন্ত্রণা সেরে গেল। ওরা অন্ধকার বাঁশবনের আমবনের মধ্যে দিয়ে বাড়ি ফিরল। নীলি বললে, তুমি মাছটা নাও সব নালু, তোমাকে কাঁটা হেনেছে না, তুমি তো পা দিয়ে চেপে ধরলে। না নীলি, তোমার অর্ধেক আমার অর্ধেক। অন্ধকার উঠোনে পা দিয়েই নালু চেঁচিয়ে উঠল, মা গো, কি এনেছি দেখো, মস্ত একখানা মাগুর মাছ। তারপরে সে থমকে দাঁড়িয়ে গেল। কি একজন চমৎকার মেয়ে মানুষ সেজে গুজে ওদের ঘরের ছোট্ট বারান্দাতে বসে মায়ের সঙ্গে কথা বলছে। ওর মা বললে, এদিকে এসো, দিদি এসেছেন, প্রণাম করো, তোমার মেজ দিদি। নীলি পেছন থেকে জিজ্ঞেস করল, কে উনি দিদি? ননীবালা গর্বের সুরে বললে, আমার মেজ মেয়ে সীমা, তিনটে পাশ, কলকাতার মেয়েদের স্কুলে কাজ করে, সোনার টুকরো মেয়ে। নালুকে নিতে এসেছে, বলছে মা গায়ে ফেলে রাখতে দেব না আমি বোনকে, তুমি আমার কাছে দাও তো, আমি নিয়ে গিয়ে ওকে লেখাপড়া শেখাবো। ছোট্ট বোনকে এভাবে ফেলে রাখা যায়? তা আমি বলছি তোমাদের জিনিস তোমরা নিয়ে যাবে, আমার বলবার কি আছে বলো দেখি? তোমাদের মুখ্যু সূক্ষ্ম মা, আমি কি বুঝি, তোমরাই তোর অভিভাবক। সীমা উঠে এসে নালুকে জড়িয়ে ধরল দুহাত দিয়ে। ওর মা বললে, তোমার কাপড়ে কাদা লাগবে, বসো মা, আমি আগে ওকে ধুইয়ে মুছিয়ে দিই। সীমা বললে, আমিই দিচ্ছি মা, কেন ও কি আমার বোন নয়? কি চমৎকার দেখতে হয়েছে খুকি। নামটাও কেমন বিচ্ছিরি রেখেছ মা, সরবালা। সরবালা আবার কি? আমি নাম রাখবো শকুন্তলা। কি সুন্দর চোখ দুটি। এক বছরের ছোট্ট খুকিটি দেখেছিল, আহারে! সত্যি আজ কি অদ্ভুত সকালটাই না হয়েছে। কার মুখ দেখে উঠেছে ননি, সেটাই ভাবছে সে। বিকেলে সে পুকুর থেকে কাপড় কেচে এসেছে সবে। ও মা, এমন সময় দেখলে একখানা ঘোড়ার গাড়ি এসে দাঁড়িয়েছে ওরই দরজার সামনে। বেলা তখন আর নেই। ননি একদম চিনতে পারেনি। দশ বছর পরে সে দেখল সীমাকে। উনিশ বছরের সীমার বয়স আজ উনত্রিশ। চোখে তার সোনা বাঁধানো চশমা, চিনবে কি করে?
সীমা রাতে কত কথা বললে। সুললিতা দিদি মজফ্ফরপুরে থাকে তার স্বামীর কর্মস্থলে। সীমা কলকাতার বোর্ডিংয়ে থেকে পড়েছে। বাবার বাক্সে টাকা ছিল, ডাকঘরে টাকা ছিল, সব নিয়েছে বড়দি আর তার স্বামী। সীমা জানতে পেরে বলেছিল, তোমরা গরিব মাকে এমন করে ফাঁকি দিলে, তার কি আছে? তিনি তার ছোট্ট মেয়েটাকে কি করে মানুষ করবেন? সুললিতা নাকি বলেছিল, যা যা, বড্ড যুধিষ্ঠির হয়েছিস, সৎমা গেঁয়ো মেয়ে না হলে আমাদেরই তো সে গপ্পায় পড়ত। সৎমা সৎবোন কখনো আপন হয় না। সীমাকে খেতে দিয়ে ননি বললে, কিছু খেতে দেবার ছিল না মা, ভাগ্যিস মাগুর মাছটা এনেছিল নালু। বুঝলি নালু, তোর মাছ ধরা সার্থক হলো। সীমা পরদিন বিকেলে সরবালাকে নিয়ে নৌকায় উঠল। যাবার সময় বলল, মা, আমি তোমাকেও নিয়ে যাব, বাসা ঠিক করি আগে, বাসাটা তো ছোট, শকুন্তলার জন্য একদম ভেবো না, ওকে গিয়েই আমি স্কুলে ভর্তি করে দেব। জন্মাষ্টমীর ছুটিতে নিয়ে তোমায় দেখিয়ে যাব একবার। ও যে আমার বাবার মেয়ে, তা কি আমি ভুলতে পারি? আর পুজোর পর তোমাকেও যেতে হবে মা। রান্নার ডিপার্টমেন্ট তোমার হাতে তুলে দিয়ে আমরা দুই বোন জমিয়ে লেখাপড়া করব। কি বলিস শকুন্তলা? হুম? শুনছিলেন আজকের গল্প শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত ননীবালা। ফিরে আসছি আরেকটি নতুন গল্পের সাথে কিছুদিনের মধ্যে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গল্পে থাকবেন। আর আমার গল্পের পাঠ ও উপস্থাপনা যদি ভালো লাগে তাহলে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন, এতে আমার উৎসাহ এবং কনফিডেন্স আরও বাড়বে। আজ এখানেই বিদায় নেব, আবার দেখা হচ্ছে। নমস্কার।